গ্রাম্য পদ্ধতিতে বানালাম কলার ডালের বড়া, বড়ি, রুই মাছের ঝোল, একবারে গ্রাম্য পদ্ধতিতে। বেশি বকবক না করে যা হোক মেন কোর্সে দেখতে থাকুন কিভাবে আমি এই রুই মাছের বড়ি দিয়ে ঝোলটা বানাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। pinki kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো গ্রামীণ পদ্ধতিতে বড়ি রুই মাছ দিয়ে বড়ি বড়ি ঝোল। কেউ যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইবার করবেন, আর কেউ যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই অবশ্যই ফলো করবেন, ফলো করে পাশে থাকবেন। এবার আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হোক, কড়াইটা গরম হতে থাক। তখন কড়াইটা গরম হতে থাক, আমি নুন আর হলুদ মাছগুলোতে মাখিয়ে নেব। মাছগুলো আমি ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। কড়াটা গরম হয়ে গেছে, দেবো সর্ষের তেল। কড়া গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, উল্টে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। একই তেলে আমি কলা আর কুমড়ো ডালের বড়িগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। ওই তেলে দেবো পেঁয়াজ, অনেক করে পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা নেড়ে নেবো ভেজে। পেঁয়াজটা ভাজা হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে, তার জন্য দিয়ে দেবো অল্প করে নুন। নুন দিয়ে ভেজে নেবো। এই এতে এই বড়ি মাছের ঝোলটাতে পেঁয়াজটা একটু বেশি করে লাগবে, আর অত লাল করে ভাজা দরকার নাই। ওর মধ্যে দিয়ে দেবো আমি আদা রসুন বাটা। আদা রসুনটা একটু ভাজা ভাজা করে নেবো। রসুনটা ভাজা ভাজা গেছে, এর মধ্যে সব মশলাগুলো, গুঁড়ো মশলাগুলো, নুন অ্যাড করে দেবো। বাটি ধোয়া পানিটা দিয়ে দেবো। মশলাগুলো ভালো করে কষে নেবো।
এর মধ্যে আছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো আর নুন। মশলাগুলো ভালো করে ঢাকা দিয়ে কষে নেবো। দেখে নেবো মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। এবার ভাজা বড়িগুলো দিয়ে দেবো এর মধ্যে। বড়ি দিয়ে ভাজা মশলা দিয়ে বড়িগুলো কষানো হয়ে গেছে। এবার দেবো পানি, পরিমাণ মতন পানি। পানিটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা উঠিয়ে দেখে নেবো একবার। বড়িগুলো সেদ্ধ হয়ে গেছে, আর আর অল্প একটু সেদ্ধ হবে। দেখুন বন্ধুরা, বড়িগুলো সেদ্ধ হয়ে কত বড় বড় হয়ে গেছে। আর একটু সেদ্ধ হলে আর একটু বড় হবে, তার জন্যে আর একবার আমি ঢাকাটা দিয়ে দেবো। আরেকবার ঢাকা দিয়ে অল্প আর একটু সেদ্ধ করে নেবো। আবার ঢাকাটা উঠিয়ে দেখে নেবো সেদ্ধ হয়ে গেছে। মাছগুলো সব মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে হালকা করে নেড়ে দিয়ে দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, ফুটিয়ে নামিয়ে নেবো।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই রান্না কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
মাছটা ঢেলে নেবো। রুই মাছ রেডি। রুই মাছ বড়ি দিয়ে ঝোল আমার রেডি।